পশ্চিমবঙ্গ বিজেপির অঘোষিত মুখ্যমন্ত্রী suvendu Adhikari. আচ্ছা ভাবুন তো, suvendu Adhikari যদি এ বাংলার চেয়ারে বসে বা তিনি বিজেপির মুখ্যমন্ত্রী হয়ে থাকেন কোনো এক সময়, তাহলে পশ্চিমবঙ্গের মুসলিমরা কেমন থাকবে, সংখ্যালঘুরা কেমন থাকবে পশ্চিমবাংলার, বা হিন্দুরাই কেমন থাকবে?
শুধু পেট্রোপল বন্ধ করেছিলাম, 40 গাড়ি পেঁয়াজ গেছে পচে। একদিনে হালুয়া টাইট। এক্সপোর্টাররা ইম্পোর্টাররা বলছে সবাই হিন্দু, সবাই হিন্দুদের বাঁচাতে চায়। বলছে দাদা 7টা দিন আটকে দিতে পারলে না, এদের অবস্থা কি হবে দেখবে, ইউনুসের চামড়া তুলে নিয়ে আসবে বাংলাদেশের লোক গিয়ে, আপনাদের কিছু করতে হবে না।
এটা আমরা মনে করি যে আমাদেরও সেটা মানতে হবে যে বাংলাদেশে এই মুহূর্তে যে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি উঠে আসতেছে, যে সংখ্যালঘু হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে, তবে সে বিষয়গুলো একদমই কাম্য নয়। যে কোনো দেশে আমরা দেখি যে সংখ্যালঘুদের উপরে আক্রমণ নেমে আসে, সেটা একেবারেই সমর্থন করার কোনো জায়গা নেই বা সমর্থন করা যাবে না। কিন্তু suvendu Adhikari যেটা বললেন যে আমরা পেট্রোপোল একদিন বন্ধ করেছিলাম, সেখানে বন্ধ করার জন্য কিন্তু 40 গাড়ি পেঁয়াজ পচে গিয়েছে। তো সেই পেঁয়াজটা কোথা থেকে যাচ্ছিল? ভারতবর্ষের পেঁয়াজ বাংলাদেশে যাচ্ছিল। তো পেঁয়াজ নষ্ট হয়েছে কোন দেশের? ভারতের। ক্ষতিকার হলো ভারতের হয়েছে, বাংলাদেশের লাভ ক্ষতি কিছু না, কিন্তু ভারতের সেই পেঁয়াজটা যে পচে গেছে 40 গাড়ি পেঁয়াজ, সেটা কিন্তু ক্ষতিটা ভারতের হয়েছে। এ বিষয়টা কিন্তু মাথায় রাখা উচিত। শুভেন্দু অধিকারীর যদি মাথায় থাকে তাহলে তিনি ঠিক বুঝতে পারবেন যে আমরা যত চিল্লাবো তত আমাদের ক্ষতি হবে, বাংলাদেশের নয়। চলুন আরো কিছু বক্তব্য আমরা শুনে নেব।
করবো আমরা। আরে রাজনীতি পরে হবে, আগে তো হিন্দুর বাচ্চা, আগে তো আমাদের সব হিন্দুকে এক হতে হবে। বাঙালি হিন্দু তুমি এক হও, কারণ রাজস্থানের হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে, ইউপির হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে, যোগীজির বাণী গ্রহণ করেছে হরিয়ানা, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে। মহারাষ্ট্র ছত্রপতি শিবাজি মহারাজের মাটি ঐক্যবদ্ধ হয়েছে। 21শে Mamata Banerjee আমাকে হারাতে গেছিল, ভাগ মুসলমান
এখানেই আরেকটা বিষয়, তিনি কি বললেন, যোগী রাজ্যে মানুষ, যোগী রাজ্যের মানুষ হিন্দুরা এক হয়েছে, অর্থাৎ যোগী রাজ্যের হিন্দুরা এক হয়েছে। তারা বলছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে, তারা যদি এক হতে পারে তো আমরা কেন না, অর্থাৎ পশ্চিমবঙ্গের হিন্দুরা এক কেন হতে পারবে না? তাহলে এ থেকেই কি বোঝা যায় না যে পশ্চিমবঙ্গের হিন্দুদের আলাদাভাবে, অর্থাৎ সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করে হিন্দুদের ডিভাইডেড করছেন, আলাদা করে তিনি আলাদাভাবে একটা হুঁশিয়ারি দিতে চাইছেন মুসলিমদের, কিন্তু বলাই যায়, কারণ যোগীরাজ্যে বলেছে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এটা কি পশ্চিমবাংলায় তিনি বলতে চাইছেন? এই কথা থেকে কিন্তু এমনই বিষয়টা উঠে আসে। আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আরো শুনবো আমরা।
ঐক্যবদ্ধ হয়েছে। 21শে Mamata Banerjee আমাকে হারাতে গেছিল, 25 ভাগ মুসলমান, 65,000 ভোট, আমার 75,000 হিন্দু, নানাভাবে বিভক্ত। আমি বললাম হিন্দু তুমি এক হও, মমতাকে হারাতে হবে। রোহিঙ্গা মুসলমান ঢুকিয়ে বাংলা ধ্বংস করছে, 72টা জায়গায় বিএসএফ কে বেড়া করতে দেয় না। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না, জয় শ্রীরাম নাকি খারাপ শব্দ, রামনবমী যারা করে, স্বয়ংসেবক সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ, সনাতন সংগঠন, তারা নাকি দাঙ্গাবাজ। এই কথা পশ্চিম বাংলায় কোন ধর্মীয় সংগঠন নয়, সরকার বলে, সরকারের প্রধান বলে, রেড রোড থেকে বলে। তাই আমি ওখানে 65 ভাগ হিন্দুকে এক করেছিলাম, 1956 ভোটে মমতা ব্যানার্জিকে হারিয়েছি। এবারে লোকসভা ভোটে নন্দীগ্রামে 72 ভাগ হিন্দু এক হয়েছে। অভিজিৎ গাঙ্গুলি শুধু নন্দীগ্রাম থেকে 8200 ভোট লিড পেয়েছে, 4 গুণ ভোট বাড়িয়ে। কবে আপনারা এক হবেন? আপনারা তো এক হবেন, আমি বিধানসভায় বলেছি। ওয়াকফ বোর্ড থাকলে সনাতন বোর্ড নয় কেন? সনাতন বোর্ড করতে হবে।
প্রথম দিকে শুভেন্দু অধিকারীর বক্তব্যটি কি ছিল আপনারা সকলে হয়তো শুনেছেন, বাংলাদেশ ইস্যু নিয়ে হিন্দুদের এক করা, অর্থাৎ আমরা রাজনীতি পরে করব, আগে আমরা হিন্দু, আমাদের অস্তিত্ব রক্ষা করব।
পরবর্তীতে সেই বক্তব্যের আস্তে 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 বক্তব্যের ধাঁচটা কোন দিকে গিয়েছে, রাজনৈতিক একটা বিষয়ে গিয়েছে। অর্থাৎ তিনি নন্দীগ্রাম নিয়ে কথা বলা শুরু করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কে আমি হারিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য নন্দীগ্রামের হিন্দুদের আমি এক করতে পেরেছি, আপনারা কবে এক হবেন? অর্থাৎ সেখান থেকে বোঝা যায় যে suvendu Adhikari কোনো হিন্দুর হয়ে কথা বলছেন না, তিনি রাজনৈতিক কথা বলছেন। একেবারে স্পষ্ট, তিনি রাজনৈতিক কথা বলছেন। তিনি হিন্দুদের এক করে নির্বাচনে ফায়দা লোটার জন্য এই সমস্ত কার্যক্রম করছেন। এক সময় দেখা গিয়েছিল suvendu Adhikari টুপি পরে ইফতার পার্টিতেও বসত যখন তিনি তৃণমূলে ছিলেন। অর্থাৎ রাজনৈতিক ফায়দা লোটার জন্য তিনি কিন্তু সবকিছুই করতে পারেন। কখনো গেরুয়া পোশাক যেমন পরতে পারেন, অপরদিকে তিনি কিন্তু টুপি, পাঞ্জাবি, পাজামাও পরতে পারেন মুসলিম হয়েও। এমনটাই কিন্তু তার চরিত্রে দেখা গিয়েছে। তবে আর সেটা আপনাদের বিষয়, আপনারা কিভাবে সেই নেতাগুলোকে নিচ্ছেন বা তাদের সেই কথাগুলো কিভাবে গ্রহণ করছেন আপনাদের বিষয়। চলুন তাহলে আরেকটু আমরা শুনে নেব তার বক্তব্য।
সনাতন হব। কেন লাভ জিহাদের বিরুদ্ধে আইন হবে না? কেন ধর্ম পরিবর্তনের বিরুদ্ধে আইন হবে না? কেন NRC হবে না? কেন নাগরিক পুঞ্জি তৈরি হবে না? কেন যোগীজি যা করছে, হেমন্তজি যা করেছে, গোমাতার সম্মান রক্ষা করেছে হিমন্ত বিশ্ব শর্মা, আমার বাংলায় কেন হবে না? কেন হবে না? কেন হবে না? তাই ল মেকারদেরকে পাঠাতে হবে, হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে।
আরেকটা বিষয়, পশ্চিমবঙ্গে কেন NRC হবে না? আসামে যদি NRC হতে পারে তো পশ্চিমবাংলায় কেন নয়? যোগী রাজ্যে এবং আসামে, বিশেষ করে আসামে গোমাতাকে শ্রদ্ধা করে। যদি গোহত্যা বন্ধ করতে পারে আসাম সরকার, তাহলে পশ্চিমবাংলায় গোহত্যা বন্ধ হবে না কেন? অর্থাৎ ঠিক suvendu Adhikari বোঝাতে চাইলেন যে আসামে গোমাংস ভক্ষণ একেবারে নিষিদ্ধ করেছে আসাম সরকার, তাহলে পশ্চিমবাংলায় কেন হবে না? তিনি প্রশ্ন তুললেন। আপনারা কিভাবে দেখছেন এই শুভেন্দু অধিকারীর বক্তব্য এবং বারবার যে মুসলিমদের টার্গেট করে এই ধরনের কথাগুলো তিনি বলছেন, এই বিষয়গুলো আপনারা কিভাবে দেখছেন? অবশ্য কমেন্টে মতামত দিতে ভুলবেন না। অধিকারীর নিশ্চয় বিস্তারিত বক্তব্যটা আপনারা শুনেছেন এবং সেই বক্তব্যের মাঝে কি কি কথা রয়েছে এবং সেই কথাগুলো আপনারা কিভাবে নিচ্ছেন, ভালো মন্দ যাই লাগুক না কেন, আপনাদের যেভাবে নেন না কেন, অবশ্য আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। শেষ করছি, পরবর্তী আপডেট থাকবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।